নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. আজ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষে পদার্পণ করল। 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল নাগপুরে। পরম পূজনীয় কেশব বলিরাম রাও হেডগেওয়ারজি তিনি বিজয়া দশমীর দিন এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠিত করেছিলেন। আজ শতবর্ষ পদার্পণ করা উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় 1000-এরও বেশি কার্যক্রম হলো, তারই দৃশ্য দেখা মিলল। দেখুন, পরম পূজনীয় কেশব বলিরাম রাও হেডগেওয়ার এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠিত করেছিলেন। আজ 100 বছরেরও পথ চলায় সংঘ ভারতবর্ষের প্রত্যন্ত প্রান্তে কার্যক্রম বিস্তার করেছে। বর্ষপূর্তি এই বিশেষ উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় 1000-এরও বেশি কর্মসূচি আয়োজিত হয়েছে। দক্ষিণবঙ্গ প্রান্ত প্রচারক, উত্তরবঙ্গ প্রান্ত প্রচারক, মধ্যবঙ্গ প্রান্ত প্রচারক সহ জেলার বিভিন্ন কার্যবাহরা এবং বিভাগ কার্যবাহরা সংঘের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থেকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক ও সামাজিক সংগঠন হিসেবে সমাজসেবামূলক কার্যক্রমের মাধ্যমে জনগণের পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করল এই শতবর্ষ উপলক্ষে। দেখুন আজকের সেই দৃশ্য।
1 2 1 2।
এক, দো, এক, দো। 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 এক, দো, এক, দো।
থেকে RSS এর যে রোড মার্চ,
এক, দো, এক, দো।